দেখে মনে হয় রামগঞ্জ, না, এটা হয়েছে আপনাদের পরিচিত সেই হাজীগঞ্জ। ভিডিওটি দেখে অনেকেই বলবেন কি আছে এখানে চিনার। আপনি দেখুন কত সুন্দর এই হাজীগঞ্জ বড় মসজিদের মিনার। আজকের ভিডিওতে সহযোগিতা করেছে পয়েস। এটা হয়েছে আপনাদের সূচিপাড়া ডিগ্রি কলেজ। বেশিরভাগ কলেজেই থাকে স্টুডেন্ট আবৃত্তি। কমেন্টে জানাবেন কার কার বিভিন্নভাবে লুকিয়ে আছে এই কলেজে স্মৃতি। কিছু কিছু সময় এই জায়গাটি থাকে খালি, এখন তো দেখছেন ভরপুর রয়েছে এখানে গাড়ি। যেহেতু আজকে দূরের রাস্তা যেতে হবে আমার বাড়ি, তাই গাড়ির স্পিড বাড়িয়ে দিয়েছি। আমি এখন সূচিপাড়া দক্ষিণ পাশ দিয়ে প্রবেশ করতেছি। এটা হয়েছে সেই সূচিপাড়া। বিভিন্ন সময়ে বিভিন্নভাবে স্মৃতি লুকিয়ে আছে আপনাদের এই সূচিপাড়া। আমি রয়েছি সূচিপাড়া যে হাই স্কুল, সে হাই স্কুল গেটের সামনেই প্রবেশ করেছি। এটাই সেই হাই স্কুল। আর হাই স্কুলের সামনে রয়েছে হারুন টাওয়ার। এটাই সেই হারুন টাওয়ার। আপনারা দেখছেন আমি এখন সূচিপাড়া কিন্তু মধ্যবাজারের কাছাকাছি চলে আসছি। এটা হয়েছে হারুন টাওয়ার। কত সুন্দর সুন্দর চিত্র আঁকা রয়েছে, তাও কিন্তু স্কুল মাঠের দেওয়াল। যারা প্রবাস থেকে দেখছেন তারা অবশ্যই এই সূচিপাড়াকে আপনারা অনেক মিস করছেন। কে কোন দেশ থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আমি রয়েছি সূচিপাড়া মধ্যবাজার। মধ্যবাজারের বর্তমান পরিস্থিতি দেখুন। সূচিপাড়া নাম করা একজন লোক ছিল, তা হলো বিল্লাল কাকার দোকান। আর এই বিল্লাল কাকার দোকানের সাথে অনেকেই পরিচিত রয়েছেন, যেহেতু সে একজন নামকরা ব্যবসায়ী। আমি ধীরে ধীরে যাচ্ছি সেই সিএনজি স্ট্যান্ডের কাছে, যদিও ওটা একসময় টেম্পু এবং বেবি স্ট্যান্ড ছিল। সময়ে এই সূচিপাড়াকে বলা হতো নাগের বাজার। আর নাগের বাজার কখন বলা হতো, কত সালে, কারো যদি জানা থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আমি সূচিপাড়া পুরো বাজার শেষ দিয়ে এখন উত্তর বাজারে এসেছি। এটাই সেই উত্তর বাজার। আর উত্তর বাজারে বিউটি সুপার মার্কেট না বললেই নয়, এটাও কিন্তু অনেক পুরাতন একটি ভবন। যারা দশ বছর পর এই সূচিপাড়াকে দেখছেন হয়তো অনেকেই মিলাতে কষ্ট হবে, কারণ দশ বছর আগের চিত্র ছিল একরকম, এখনকার বর্তমান চিত্র কিন্তু আরেক রকম। অর্থাৎ সময়ের সাথে সাথে এই সূচিপাড়া পাল্টে যাচ্ছে, হচ্ছে শহরের মতো অপূর্ব সুন্দর। প্রথম দেখাতেই মনে করা হয় এটা একটি ছোটখাটো টাউন বন্দর। যারা সূচিপাড়ার তারা এই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, কারণ এই ভিডিওটি তুলে ধরার মাধ্যমে কিন্তু আপনাদের এই সূচিপাড়া আমাদের প্রবাসী ভাইয়েরা দেখতে পারবে। প্রবাসী ভাইয়েরা দেখে খুব আনন্দ পাবে এবং খুব খুশি হবে। হঠাৎ এই ভাইটির সাথে দেখা হলো। এই ভাইটি আমার একজন বিগ ফ্যান। এই ভাইটি অনেক ভালোবাসেন আমাকে। যেখানে দেখা হয় সেখানে ছুটে আসে একটু দেখা করার জন্য। এই ভাইটির কথাবার্তা আমার কাছে খুবই ভালো লাগে। ভাইটির জন্য দোয়া রইল।
চলে এসেছি আমাদের শাহরাস্তি গেট দোয়াবাঙ্গা রেল লাইনের সামনে। এটা হয়েছে সেই রেল লাইন, রেল লাইন থেকে সামনে যাচ্ছি। এটা হয়েছে চাঁদপুরের শাহরাস্তি গেট দোয়াবাঙ্গা। শাহরাস্তি গেট দোয়াবাঙ্গা সম্পর্কে একটি কথা না বললে নিজেকে খুব অপরাধী মনে করব। বর্তমান সময়ে এখানকার সিএনজি ড্রাইভাররা খুব আনন্দতে গাড়ি চালায় এবং সেখানে যে যাত্রীগুলো আসে তারাও কিন্তু খুব আনন্দ পায়। আর এই পরিবর্তনটা কিসের, আপনার যদি জানা থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আমি রয়েছি চাঁদপুরের শাহরাস্তি গেট দোয়াবাঙ্গা, আর এখানে একসময় বেবি স্ট্যান্ড ছিল, বর্তমান সিএনজি স্ট্যান্ড। এটা হয়েছে সেই মসজিদ। আমি যাব হাজীগঞ্জ বড় মসজিদে, কিছু ড্রোন ক্যামেরা দিয়ে কিছু ফুটেজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আলহামদুলিল্লাহ, কথা বলতে বলতে চলে এসেছি হাজীগঞ্জ। এটা হয়েছে হাজীগঞ্জের বর্তমান চিত্র। যদিও সময়ের পরিবর্তনে যারা রয়েছেন প্রবাস জীবনে হয়তো হঠাৎ দেখে খুব ভালো লাগবে আপনাদের কাছে। আর যারা দেশে রয়েছেন, দেশ থেকে দেখছেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন জনস্বার্থে। এটা হয়েছে হাজীগঞ্জ পূর্ব বাজার, অর্থাৎ যে বড় ব্রিজটি রয়েছে সেখানেই রয়েছি আমি। দেখুন বর্তমান হাজীগঞ্জ বাজার, আর এই হাজীগঞ্জ বাজার দিয়েই আমাকে যেতে হবে বাইপাস হয়ে, অর্থাৎ রাস্তার যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে সেই মাথায় গিয়ে আমি আবার ঘুরে আসতে আসতে সময় লাগবে। তাই আমি থানারও প্রবেশ করতে হয়েছে, অর্থাৎ বাইপাস রোড আমার জন্য খুবই হেল্পফুল হবে। তাই আমি মার্কেটের ভিতর দিয়ে প্রবেশ করতেছি। এটাই হয়েছে, আমি এখন মার্কেটের একটি গলি রয়েছে, সেই গলি দিয়ে প্রবেশ করেছি। বর্তমান দেখুন আপনারা হয়তো যে যারা নিয়ে ব্যস্ত রয়েছে এখানকার মানুষগুলো, ভিতরে প্রবেশ করা মাত্রই আমি অন্যরকম একটি ফিল পেয়েছি, যে ফিলটা আপনারা পাচ্ছেন দেখে। কারণ যে যাকে নিয়ে ব্যস্ত এই মার্কেটে বিভিন্ন জায়গা থেকেই এখানে আসে। এটাই সেই মসজিদ। আর আমি এই মোটরসাইকেলটি পার্কিং করে রেখে আসতে হবে। এখানে অনেক সুন্দর সুব্যবস্থা রয়েছে মোটরসাইকেল রাখার জন্য, তাই আমি যাচ্ছি সেখানে মোটরসাইকেল পার্কিং করার জন্য। সেখানে যখন মোটরসাইকেল নিয়ে গিয়েছি, অল্প কিছু মোটরসাইকেল ছিল সেখানে। এখানে অন্য অন্য সময় আসলে দেখা যায় অনেকগুলো মোটরসাইকেল সিরিয়ালে রাখা রয়েছে, তাই নিরাপত্তার স্বার্থে এখানে একটি রিসেট কাটতে হয়। তাই এই ভাইটি আমাকে দেখা মাত্রই কিছুটা আন্তরিকতার কথা বলল, অর্থাৎ সেও কিন্তু আমার ভিডিওগুলো দেখে, তাকে দেখে আমারও ভালো লাগলো। তাই এখানে তিরিশ টাকা দিতে হয়েছে আমাকে। চলে এসেছি আমি এখানে ড্রোন উড়িয়ে আপনাদেরকে এই চিত্রগুলো দেখানোর চেষ্টা করব, যা হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদ নামে পরিচিত। দেখুন কতটা সুন্দর এই হাজীগঞ্জ শহর বলবো, কারণ এটা শহর থেকে কোনো অংশে কম নয়, বরং শহর থেকে এখানে জায়গার দাম অনেক বেশি। দেখুন কত সুন্দর এই মিনারটি। আপনারা যে যেখান থেকে দেখছেন মুসলিম হিসাবে এই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ড্রোন ক্যামেরাটি যখন আকাশপথে ছেড়ে দিয়েছি তখন কিন্তু নেটওয়ার্ক তেমন বেশি ভালো ছিল না, তারপরেও আমি আবারও ড্রোন ক্যামেরাটি উড়িয়ে দিয়েছি আকাশপথে। আপনারা দেখুন কত সুন্দর এই মসজিদটি। চাঁদপুরের হাজীগঞ্জ ঐতিহাসিক এই বড় মসজিদ আসলেই সবার কাছে পরিচিত হলেও অনেক দূর থেকে মানুষ আসে এখানে নামাজ আদায় করার জন্য। যারা পাঁচ বছর পর দশ বছর পর এই হাজীগঞ্জকে দেখছেন তাদের কাছে খুবই ভালো লাগবে, কারণ এই হাজীগঞ্জ এখন সত্যি একটি শহরের মতো দেখা যাচ্ছে পাখির চোখে। হাজীগঞ্জ ছাড়া দূর দূরান্ত থেকে কে কে এসেছেন এই হাজীগঞ্জ মসজিদে অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। আর মুসলিম হিসাবে এই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন জনস্বার্থে। মসজিদটি সম্পর্কে একটি কথা না বললে নিজেকে খুব অপরাধী মনে করব। মসজিদটির প্রতি সবার কিন্তু আস্থা রয়েছে, যেভাবে রয়েছে সেভাবে কিন্তু ডাবল আপ হচ্ছে না, কেন জানি হচ্ছে না, জানার জন্য জিজ্ঞাসা। মতামত দিয়ে সহযোগিতা করবেন আর দোয়া করবেন এই মসজিদটির যেন আরো উন্নতি হয়। আমি কিন্তু এখন রওনা হয়েছি সেই রাস্তা দিয়ে, অর্থাৎ হাজীগঞ্জ বড় মসজিদ মাঠ, মাঠের পূর্ব পাশের যে একটি রাস্তা রয়েছে সেই রাস্তা দিয়ে আমি এখন মেইন রোডে যাচ্ছি। এখানে বিভিন্ন পেশার মানুষ রয়েছে, অর্থাৎ যে যাকে নিয়ে ব্যস্ত। মেইন রাস্তা আসা মাত্রই কিন্তু দেখা মিলল কিছু গাড়ির, অর্থাৎ এখানে জ্যাম জ্যাম মনে হচ্ছে। কিছুক্ষণ পর বুঝতে পারলাম পুরো রাস্তায় কিন্তু জ্যাম হয়ে রয়েছে। যে যেখান থেকে দেখছেন আপনাদের কাছে অনুরোধ, একটি আট মিনিটের ভিডিও করতে অনেক কষ্ট হয়, অনেক কষ্ট করে আপনাদের জন্য এই ভিডিওটি উপস্থাপনা করেছি। আমার কথাগুলোর উপর একটি গঠনমূলক কমেন্ট করবেন আপনি নিজ জায়গা থেকে। আপনার মতামত আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। আপনার যদি কোনো পছন্দের জায়গা থাকে এই ভিডিওটি শেয়ার করে আমাকে অনুরোধ করুন, অর্থাৎ কমেন্ট করুন, তখন আমি আপনার আইডিকে অবহেলা করব না, আমি সেই জায়গা আমার ড্রোন ক্যামেরা দিয়ে দেখানোর চেষ্টা করব। যারা ভিডিও দেখতে দেখতে ফলো দেওয়ার কথা ভুলে গিয়েছেন এখনই ফলো দিন। চাঁদপুর শাহরাস্তির গ্রামগঞ্জের নিয়মিত ভিডিও পেতে ফলো দিয়ে আমার সাথেই থাকুন।